আজ টাইটেলে যেমনটা লিখেছি ঠিক তেমনটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে আমি আমার সোনা বাবার 4 মাসের ডেলি রুটিনটা শেয়ার করব। সকাল থেকে দুপুর পর্যন্ত ও কী কী করে, ওর অ্যাক্টিভিটিস আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে এখন থেকেই আমি কিন্তু আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আর তোমরা যদি আমার ব্লগে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশেই থাকতে পারো। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এখন বাজে ওই ভোর 6টা মতো। তো এখন ঘুম থেকে আমার সোনা বাবা উঠে গেছে, সকাল 6টার সময় উঠেছে। তো সকাল 4:30টার সময় একবার উঠেছিল, তো ওকে ব্রেস্ট ফিডিং করে খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পর ওর বাবার সাথে একটু বাইরে হাঁটাহাঁটি করে, কারণ সূর্যের আলোটাও কিন্তু একটা বাচ্চার জন্য অনেকটাই দরকার, কারণ ওটা কিন্তু ভিটামিন ডি এর কাজ করে। তো আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। নেওয়ার পর আমি এখন সোনা বাবাকে ওর ড্রেসটা চেঞ্জ করে দেবো আর মুখটা একটু মুছিয়ে দেব। তোমরা এখানে কিন্তু টিস্যু পেপারও ইউজ করতে পারো, বাট আমি টিস্যু পেপার ইউজ করি না। আমি একটা ভিজা কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে কিন্তু ভালো করে ওর মুখ, হাত, পা মানে সব কিছু সুন্দর করে ক্লিন করে দিই। দেওয়ার পরে কিন্তু আমি ওর ড্রেসটাও চেঞ্জ করে দেবো আর ওর ডাইপারটাও কিন্তু চেঞ্জ করে দেবো। আর ওর ডাইপার কিন্তু আমি সারাদিনে ওই একবার রাতের দিকেই পরাই। যেদিন বেশি বৃষ্টি টিষ্টি থাকে সেদিন আবার আমি দুপুরবেলার দিকটাও পরাই, কারণ বৃষ্টির দিনে ডাইপার না পরালে বাচ্চাদের নাই হয়। তো আমি রাতের দিকে ডাইপারটা পরাই, ওই 9টা 9:30 নাগাদ আমি ডাইপারটা পরাই। আবার সকাল 5:30 6টার মধ্যে আমি ডাইপারটা চেঞ্জ করে দিই। আর আমি কিন্তু এখানে মাথার মধ্যে ওর সর্ষের তেলটাই ব্যবহার করি, কারণ আমাদের বাড়ির বড়রা বলে বাচ্চাদের মাথায় নাকি সর্ষের তেল দেওয়াটা খুবই ভালো ছোটোবেলায় আর কি। তো আমি অন্য কোনো তেল এখনও আমার ছেলের মাথায় ইউজ করিনি। 1 মাস মতো আমি যখন ও নিউবর্ন ছিল তখন কিন্তু আমি ওর মাথায় কিছুই দেইনি, তেল টেল দেইনি। জানি সর্ষের তেল নাকি এখন বাচ্চাদের স্যুট হয় না, কিন্তু আমার বড় ছেলের বেলায়ও কিন্তু আমি ঠিক এরকমটাই করেছিলাম, সর্ষের তেলই মাথায় দিয়েছিলাম। যাই হোক, ওকে আমি ফ্রেশ করিয়ে ওর বাবার কাছে দিয়ে রেখেছি। তো বাবার কাছে দেওয়ার পরে আমি ব্রেকফাস্ট করেছি, দেন আমার বিছানাটাও আমি ক্লিন করেছি আর ছোট্ট সোনাবাবার বিছানাটাও আমি গুছিয়ে দিয়েছি। আর এখন বাজে প্রায় 7টা। তো ও আবার এখন ঘুমিয়ে গেছে। এই ঘুমটা ওর ঠিক থাকে না, অনেক সময় 7:30টার সময়ও ঘুমায়, 8টার সময়ও ঘুমায়, ওর ওপর ডিপেন্ড করে। আর আমিও ওর নিউবর্ন থেকে এখন পর্যন্ত একটা জিনিস আমি দেখেছি যে ওর কিন্তু রুটিনটা র্যাপিডলি চেঞ্জ হতে থাকে। ধরো আগে সবসময় ও এক টাইমে ঘুমোতো, আর এখন কিন্তু ও অন্য টাইমে ঘুমায়। আর ওর ঘুমের রুটিনটা কিন্তু যখনই ও 4 মাস হয়েছে, ঘুমের মানে টাইমটা এখন একটু চেঞ্জ হয়ে গেছে। ধরো 20 থেকে 25 মিনিট ঘুমায়, আবার স্নান টান করিয়ে দেওয়ার পর 1 ঘন্টা মতো ঘুমায়, আর সারাদিনেও ধরো 3 থেকে 4 বার ঘুমায়। আর যখন ও নিউবর্ন ছিল তখন কিন্তু 5 থেকে 6 বার দিনের বেলা ঘুমোতো। যাই হোক, এখন কিন্তু ও মানে যতটা বড় হবে ওর কিন্তু ঘুমটাও ততটাই কমবে। আর আমি দেখো এখানে কিন্তু দুটা ওষুধ আমি আমার সোনা বাবার জন্য আমি একদম ঘরে রাখি। একটা হলো নেপোপেপটাইন, এটা হলো পেটের ওষুধ আর কি। তো আমি ডাক্তার দেখিয়ে ওর জন্য এই ওষুধটা এনেছিলাম, কারণ আমার ছোট্ট সোনা বাবার পেটের একটু অসুবিধা থাকে, তার জন্য এটা রেখেছি। আর একটা জ্বরের ওষুধ, এই জ্বরের ওষুধটা কিন্তু আমার ওই ভ্যাকসিন দেওয়ার পরে খুবই কাজে লেগেছিল, তার জন্য আমি এই দুটো ওষুধ আমি সবসময় আমার কাছে রাখার চেষ্টা করি। ও যেহেতু এখন ঘুম থেকে উঠে গেছে, তো আমি সমস্ত কাজ টাজ করে নিয়েছিলাম ঘুমে থাকার অবস্থায়। আবার বড় ছেলেও স্কুলে যাবে, রান্নাবান্নাও কিন্তু সব কিছুই কমপ্লিট করে নিয়েছি, শাশুড়ি মা আর আমি মিলেই রান্নাবান্না করেছি। তো ওর এখন একটু প্লে টাইম, এখন একটু খেলাধুলা করছে, ও দাদার সাথেও একটু খেলাধুলা করছে। করার পর আবার 9টা 9:30 নাগাদ আবার একটু ঘুমোবে। আর ওর কিন্তু এখনও আমি ওকে আর কি অন্য কিছু মিল্ক বলতে ফর্মুলা মিল্ক কিন্তু আমি এখনও ও স্টার্ট করিনি। টাচ উড আমার এবার ব্রেস্ট মিল্ক খুবই ভালো, তার জন্য আমি ওকে আর কি অন্য কিছু মিল্ক খাওয়াই না। আর আমি সারাদিনে ওকে 8 থেকে 10 বার মতো আর কি ব্রেস্ট ফিডিং করার চেষ্টা করি। তো সকালবেলা তো ও ঘুমিয়েছিল একটু, মানে 10-15 মিনিটের জন্য ঘুমিয়েছিল। তো এদিকে আমি স্নান টানও করে নিয়েছি কটা কাপড় চোপড় ধুয়ে। আর বড় ছেলের বেলায় আর কি আমার সেরকম ব্রেস্ট সাপ্লাই, মিল্ক সাপ্লাই ছিল না, তার জন্য আর কি আমি ওকে বেশি দিন ব্রেস্ট মিল্ক খাওয়াতে পারিনি। কিন্তু এই ছোট ছেলের বেলায় কিন্তু আমার ভালোই ব্রেস্ট মিল্ক হচ্ছে, তার জন্য আর আমার অন্য কিছু ফর্মুলা ওকে খাওয়াতে হয় না। আর দেখো আমি কিন্তু ওর অয়েল ম্যাসাজ করার সময় হয়ে গেছে, এখন প্রায় 10টা মতো বাজে। তো আমি কিন্তু এখনও ভাত টাত খাইনি, ওকে নিয়েই ব্যস্ত আমার চলে যায়। তো ওকে আবার অয়েল মালিশ করে দেওয়ার পর ও ঘুমোবে, তখন আমি গিয়ে একটু ভাত খাবো। যাই হোক, তো আমি এখানে দেখো ডাবর লাল তেলের এই অয়েলটা আবার এখন স্টার্ট করেছি ইদানিং। এই তেলটাও কিন্তু ভালো। আমি প্রথমে হিমালয়ের তেলটা ইউজ করতাম, কিন্তু এখন আবার এই তেলটা ইউজ করি, এটাও খুব ভালো। যাই হোক, আমিও ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেওয়ার পর আমি একটু ভাত খেয়ে নেব, তারপর আবার আমার কাজ শুরু হবে আর কি।
এখন বাজে বেলা 12টা। তো এই টাইমেই আমি কিন্তু নিউবর্ন থেকে এখন পর্যন্ত স্নান করিয়ে দেই, স্নান করানোর চেষ্টা করি, এদিক ওদিক করাই না। যাই হোক, তো 11:30টার সময় ওর ঘুম ভেঙে গেছে। তো ঘুম ভেঙে যাওয়ার পর আমি আর কোনো ভ্লগ শ্যুট করিনি। তো ভাবলাম যে না, একবারে পরেই আবার ভিডিওটা শ্যুট করব। তো ওকে স্নান করিয়ে দেব। স্নান টান করিয়ে দেওয়ার পর কিন্তু ও আবার একটু ঘুমোবে। এখনের ঘুমটা ধরো 25 থেকে 30 মিনিট মতো ঘুমোবে, এটা একদম ফিক্সড টাইম, ঘুমোবেই। স্নান টান করিয়ে দেওয়ার পর ঘুমোবে। তো তারপর ঘুমোলে তারপর আমি যাব বড় ছেলেকে স্কুল থেকে আনার জন্য। আর এখন এত ছটফট করে স্নান করার সময়, প্রথম প্রথম দিয়ে তো 1 থেকে 2 মাস প্রচণ্ড কান্না করতো। নিউবর্ন হওয়ার পরে নিউবর্ন থেকে 2 মাস পর্যন্ত প্রচণ্ড কান্নাকাটি করতো। যাই হোক, তখন এত ছটফট করতো না, কিন্তু এখন তো জল দেখলেই ও ছটফট করে, কোন সময় জলের মধ্যে বসে যাবে। আর ওকে আমি সাবানের মধ্যে ইউজ করাই, ওই জনসন বেবির সোপটাই কিন্তু ওকে ইউজ করাই। আগে কিন্তু স্নান করার আগে আমি ওর মাথাটা আগে ধুয়ে দিই, মানে মাথাটার মধ্যে আগে জল দিয়ে ধুয়ে দিই, কারণ আমি একভাবে বসে আর কি ওকে মানে ওই চারিটার মধ্যে আর কি, যেটা গামলাটার মধ্যে আর কি বসে আমি একবারে জল টল দিতে পারি না, কারণ যদি আবার কানে টানে ঢুকে যায় আমার এবার একটু ভয় লাগে। তার জন্য আগে আগে মাথাটা ধুয়ে দিই, তারপর ওর শরীরটার মধ্যে সাবান মাখিয়ে তারপর ওকে স্নান করিয়ে দিই। আর ওর স্নানের জলে আমি 2 ফোঁটা সুতল দিয়ে দিই, কারণ ওর না জন্মের পর থেকে আর কি ওর শরীরে একটু একটু মানে একটু র্যাশ মতো, র্যাশ বলবো না, ওটা নাকি মাদের হরমোনের কারণে আর কি বাচ্চাদের কিছুটা পিম্পলস বেরোয়। তার জন্য ডক্টরই আমাকে বলেছিল যে ওকে একটু সুতল দিয়ে স্নান করানোর জন্য জলের মধ্যে, তো সেটাই আমি করি। এখন বেশি একটা নেই, ওই গালের মধ্যে কয়েকটা পিম্পলস আছে। যাই হোক, তো ওকে আমি স্নান টান করিয়ে দিয়েছি ভালো করে। করে দেওয়ার পর এখানে আমি একটু লোশন মাখিয়ে দিয়েছি। লোশন এর মধ্যে ইউজ করি ওই হিমালয়ের লোশনটা, আর ক্রিমের মধ্যে ইউজ করি জনসন ক্রিমটা। তো এটাই আমি এখন পর্যন্ত ইউজ করেছি। এগুলো কিন্তু খুবই ভালো বাচ্চাদের জন্য। তো ওকে এখন ভালো করে লোশনটা ম্যাসাজ করে দেব, দেওয়ার পর ড্রেস পরিয়ে ওকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দেব।
বন্ধুগণ, আমি আর ভিডিওটা বেশি বড় করছি না আজকে। আমি আজকে আমার সোনা বাবার সকাল থেকে দুপুর পর্যন্তই যা যা করেছি আর কি, সারাদিনের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো অন্য কোনো ভিডিওতে আমি নাইট রুটিনটাও শেয়ার করব। তো আজকের মতো আমি এখানেই আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু নিচে একটা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.